আমরা আমাদের ত্রিপুরা বিধানসভার বামপন্থী যারা বিধায়ক তার একটা পরিষদীয় দল আমি দীপেন্দ্র চৌধুরী বয়ান সরকার সুদীপ সরকার এবং রামুদাস তার সাথে আমাদের রাজ্যের প্রাক্তন বিধায়ক প্রাক্তন মন্ত্রী নরদ জমাতিয়া সুধন দাস এবং নকুল দাস এবং স্থানীয়ভাবে অনেক টুকুরা আছেন আপনাদের সকলে পরিচিত আমরা এখানে আজকে সরে জমিনে এখানে যারা এই গত সাত তারিখের পর বিশেষ করে বারো এবং তেরো তারিখে একটা অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে যারা ক্ষতিগ্রস্ত তাদের অবস্থা দেখতে আমরা চাইছিলাম আরও আগে আসতে কিন্তু প্রশাসন বলছে একটু আমাদেরকে সময় দেন আমরা একটু সবটা আমরা সামলাই আনি তারপর গত বাইশ তারিখে বাইশে জুলাই আমরা জেলা শাসক বলেন স্যার আপনি যেতে পারেন সেদিন আমরা আসি কিন্তু অজ্ঞাত কারণে দলাই জেলা শাসক এবং এসপি আমাদেরকে এখানে আসার জন্য বললেও সম্মতি দিলেও আগরতলা থেকে হস্তক্ষেপ হয় আগরতলা থেকে শুরু হওয়ার পথেই আমাদের আমার স্কট তুলে নেওয়া হয় আর এখানে এসে দেখি দাঙ্গাবাড়িতে বিশাল পুলিশ বাহিনী রাস্তাতে ব্যারিকেড করে দাঁড়াই আছে তো আজকে এই এক তারিখে আইসিয়া আজকে এটা উপলব্ধি করতে পারতেছি আমরা কেন আমাদেরকে বলা দাও কিসের লজ্জা কিসের সংকোচ কি কারণ কারণ একটাই আমি এখন এখানে সবাই এই ক্ষতিগ্রস্ত শারীরিক মানসিকভাবে পীড়িত তাদের সামনে এগুলি আমি বলতে চাই একটা কথাই আমি বলবো এই অনভিকৃত ঘটনা এটা আমাদের রাজ্যের বর্তমান শাসক দল বা সরকার এদের বদান্যতাতেই হয়েছে আনন্দ মেলা যে মহকুমাতে সন্তান বিক্রি হয় কুলের সন্তান দুই দিনের সন্তান রেশন কার্ড বন্ধক দিয়া জমিয়ারা চলে রেগার কাজ হয় না ওই ইয়াতে দিয়া বাংলাদেশে বেড়া পার হইয়া যায় গন্ডকি তুলতে সেই গন্ডাসরতে কিসের আনন্দ কিসের মেলা এক মাস ব্যাপী মেলা প্রশাসনের ছত্বচ্ছ তাদের নজরে এবং এগুলি যারা আপনার গন্ডাছড়া মানুষ আপনারা দেখছেন রাত্র দশটা এগারোটা বারোটা অবধি চলে মদের খোয়ারা জুয়া খেলা অর্থাৎ এরকম একটা অহেতুক ঘটনা একটা নিরীহ যুবক তার খুন হওয়া অকাল মৃত্যু হওয়া আর এটাকে কেন্দ্র কইরা এতগুলি বাড়িঘর পোড়ানো এতগুলি সর্বশান্ত হওয়া এই যাই হোক এগুলো সঠিক তদন্ত হোক দোষী কারা বাইরে হোক এটা সবাই আমরা চাই কিন্তু আজকে এখানে আমাদের বক্তব্য শিবিরে কথা বলছি আমাদের মায়েদের বনেদের সাথে এবং বয়স্করা ছেলে তারা বলছেন একশো পঁয়ষট্টি পরিবারের চার শতাধিক মানুষ এই শিবিরে আছে হয়তোবা কেউ কেউ দিনে বেলা একটু বাড়িতে ঘুরে আসেন এবং এখানে যে অবস্থার মধ্যে আছে মানবতার অবস্থা করুণ অবস্থা আমাদের দেশের সরকার কি এত গরিব হয়ে গেছে এখানে বৃদ্ধ বিদ্যা দেড় মাস দুই মাসের শিশু পলিথিনের উপরে থাকতে পারে কোন একটা জায়গাতে যদি একসাথে এত লোক হয় স্বাভাবিকভাবে সেখানে একটু নোংরা হইব মশা মাছির উপদ্রব হইব মশারি দেওয়া না সরকারের তরফ থেকে এইভাবে একসাথে থাকলে পরে জলবাহিত রোগ হয় তার জন্য কনস্ট্যান্ট মেডিকেল ব্যবস্থা করা দরকার এখন অভিযোগ করতেছেন যে সকালবেলা একজন মা অসুস্থ হয়েছেন বারবার বলা সত্ত্বেও কাছে হসপিটাল নেওয়ার লোক নাই যে সরকার যে কত উদাসীন কত উদাসীন প্রশাসন তারপরে জল এটা ফিল্টার নাই কি করে এলে চলতে পারে যাই হোক এগুলি আমরা তুলে ধরব এখন দ্বিতীয় যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো এরকম শিবিরে তো অনন্তকাল কেউ থাকতে পারে শিবির জীবন কারো কাছে কামব না হ্যাঁ একটা খুব কঠিন সময়তে আনতে হয় কিন্তু এটা কোনোদিনই দীর্ঘায়িত হওয়া উচিত না আমাদের টিমের প্রতিনিধি দলের বা আমাদের পার্টি এবং আমাদের ছড়াতে যে আমাদের পার্টির লোকেরা কংগ্রেস দলের ত্রিপুরা নেতৃত্বে এবং অন্যরা ইতিমধ্যে বারবার তার প্রশাসনের কাছে গেছে সুষ্ঠ পুনর্বাসন পুনর্বাসন মানে টোকেন কিছু বসে দিয়ে দেওয়া না আমরা আজকে দেখে আসি সেই বিশ কাঠ তারপরে ছয় সাত কাঠ নাকি জানি সাত কাঠ বারো কাঠ ইত্যাদি কি ধরনের নিষ্ঠুরতা সমস্ত তৈজসপত্র লুট করে নিয়ে গেল গিয়া আবার আগুন লাগাই দিল ও হিটলাররা এটা করতো এ কাজটা এখন হয়েছে কি ধরনের ইন্ধন থাকলে হইতে পারে আমরা চামু যে শুধু না উপযুক্ত ক্ষতিপূরণ তারা যাতে পুনরায় তাদের জীবন জীবিকা সেগঠন করতে পারে এবং নিরাপত্তা ব্যবস্থা এর আগে এখানে এস ক্যাম্প ছিল এই বিষ কার্ডিও ছিল তারপরে এদিকে আমরা দেখে এলাম কোন জায়গায় জানিমাস পাড়া এখন নাকি তিনজন মাত্র আবার শুধু ক্যাম্প বসানো না ক্যাম্প বসালে হইব না এই যে বাজারে থেকে মানে কয় হাত দূর এস এর কোয়ার্টার থেকে কয় হাত দূর থানা থেকে কয় ফলং দুধ লুট হয়ে যায় শুধু শুধুমাত্র ইয়ে দেওয়া না ট্যাম্প বসানো না উপযুক্ত তারা যাতে সে দায়িত্ব পালন করে সেই রকম দায়িত্ব দিয়া এখানে বসানো দরকার আর ততদিন না এরা সেভাবে ঘরে ফিরতে পারবো এদের বাড়িঘর ঠিকঠাক করিয়া ততদিন এখানে তাদের খাওয়াইতে হইব করাইতে হইব চিকিৎসার ব্যবস্থা করতে হইব সব করতে হইব তার সাথে সাত তারিখের ঘটনা বারো তারিখ বারো এবং তেরো তারিখ ঘটনা যারা যুক্ত অভিযুক্ত তারও যাতে সঠিক তদন্ত হয় সব এই শাস্তি হয় কতিপয় দোষীর কারণে শত শত লোক শুধু আজকে যারা ক্যাম্পে আছে তারা না গত প্রায় এক মাস ধরে গোটা ছড়া পাশি ক্ষতিগ্রস্ত এখানে গাড়ি চলে নাই ঘোড়া চলে নাই বাজার চলে না ব্যবসাপাতি বন্ধ এই ব্যবস্থার এই অবস্থার অবসান আমরা চাই আমরা সেই কথাগুলো রাজ্যে গিয়া শান্তি সম্প্রীতি এবং শান্তি সম্প্রীতি এটা বজায় রাখার জন্য প্রশাসনের তরফ থেকে উদ্যোগ গ্রহণ করে শুধু কন্যা ছড়ার চত্বরে না তার বাইরেও এগুলার কিছু বিষ ছড়াইছে পরমেশ্বর ইয়াংয়ের বাবা আজকে বুঝতেছেন আমার ছেলে তো গেছে তো গেছে কিন্তু গুজন রটান না ভাবে আমি তার জন্য আরো বেশি আমার অন্তর কিন্তু পরমেশ্বরের বাবা না যারা বাড়িঘর ক্ষতিগ্রস্ত সম্পত্তি সম্পর্ক হয়েছে এটা সবার ক্ষেত্রেতেই কাজে এই জাতীয় গুজব যাতে কেউ রটাইতে না পারে ফায়দা তুলতে না পারে প্রশাসনের তরফ থেকেই এই দায়িত্ব পালন করা দরকার এবং আপনারা যারা মিডিয়ার লোক আপনাদের কাছেও আমাদের আবেদন থাকবো যে শান্তি সম্প্রীতির সপক্ষে এবং এই ক্ষতিগ্রস্ত দুস্থ মানুষ যাতে যত তাড়াতাড়ি সম্ভব তারা যার যার হয়ে যেতে পারে সে বাতাবরণ আপনারাও তুলে বস্তবেন